দু বিশ্বকাপের মঞ্চে টাইগারদের সরাসরি খেলার পথটা এখন এক ভয়াবহ দোলাচলে। চোদ্দ দলের বিশ্বকাপে জায়গা পেতে হলে র্যাঙ্কিংয়ের সেরা আটে থাকতে হবে, কিন্তু বাংলাদেশ এখন দশ নম্বরে। ব্যাটিং ব্যর্থতা, ধস নামা র্যাঙ্কিং আর সময়ের তাড়া, সবকিছু মিলে যেন যুদ্ধের ময়দান তৈরি। সামনে উনত্রিশটা ম্যাচ, প্রতিটাই ফাইনাল। জিততে পারলে বিশ্বকাপ, হারলেই বাছাই পর্বের কঠিন লড়াই। কোটি ভক্তের চোখে এখন একটাই প্রশ্ন, টাইগাররা পারবে তো এই লড়াই জিততে? Bangladesh Cricket দলের সামনে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপকে ঘিরে তৈরি হয়েছে এক বড় ধরনের অনিশ্চয়তা। এবার চোদ্দ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে ক্রিকেটের এই সবচেয়ে বড় আসর। কিন্তু দল সংখ্যা বাড়লেও টাইগারদের সরাসরি খেলার পথটা সহজ হচ্ছে না, বরং আরও কঠিন হয়ে উঠছে। কারণ সরাসরি বিশ্বকাপ খেলার জন্য থাকতে হবে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে, আর বাংলাদেশ এখন অবস্থান করছে দশ নম্বরে। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ আয়োজন করবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। আয়োজক হিসেবে এ দুই দল আগেই নিশ্চিত করেছে তাদের জায়গা। বাকি বারো দলের মধ্যে সেরা আট দল র্যাঙ্কিংয়ের ভিত্তিতে পাবে সরাসরি খেলার সুযোগ, আর বাকি চার দল আসবে বাছাই পর্বের কঠিন লড়াই পেরিয়ে। কিন্তু এখানেই টাইগারদের সমস্যা। সাম্প্রতিক সময়টা বাংলাদেশের ওয়ানডে দলের জন্য ভয়াবহ খারাপ যাচ্ছে। ব্যাটাররা পুরো পঞ্চাশ ওভার ব্যাট করতে পারছেন না, যা বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে পঞ্চাশ ওভার ব্যাট করেছিল বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে একটিও ম্যাচ পঞ্চাশ ওভার পর্যন্ত টিকিয়ে রাখতে পারেনি হৃদয়, শান্ত, লিটনরা। চলমান আফগানিস্তানের বিপক্ষেও একই ব্যর্থতার ছাপ স্পষ্ট। এই ব্যাটিং ব্যর্থতার কারণেই ধীরে ধীরে নেমে যাচ্ছে বাংলাদেশের র্যাঙ্কিং। এখন তারা অবস্থান করছে দশ নম্বরে, যা সরাসরি বিশ্বকাপে জায়গা পাওয়ার জন্য যথেষ্ট নয়। তবে সবকিছু শেষ হয়ে যায়নি, কারণ দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত সময় আছে নিজেদের অবস্থান উন্নত করার জন্য। এই সময়ের মধ্যে বাংলাদেশ খেলবে মোট উনত্রিশটি ওয়ানডে ম্যাচ। প্রতিপক্ষ কম শক্তিশালী নয়, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো দল। এই উনত্রিশটি ম্যাচই হবে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের লড়াই। সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিতে হলে র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে উঠতেই হবে, আর তার জন্য চাই ধারাবাহিক পারফরম্যান্স। বিশেষ করে হোম সিরিজে বড় ব্যবধানে জয় পাওয়া জরুরি, কারণ পয়েন্ট টেবিলে উপরে উঠতে হলে শুধু জিতলেই হবে না, জিততে হবে আধিপত্যের সঙ্গে। যদি টাইগাররা এই সময়টা কাজে লাগাতে না পারে, তাহলে অপেক্ষা করবে কঠিন বাছাই পর্ব। সেখান থেকে বিশ্বকাপে জায়গা করে নেওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে, আর বাংলাদেশ যে পরিস্থিতিতে আছে সেটা এড়িয়ে যেতে চাইবে যে কোনো মূল্যে।